জাতীয় দলের জন্য তৈরি হয়ে গেছেন আকবর আলী। চাইলে এবার তাকে টি টোয়েন্টি ফরম্যাটের মিডল অর্ডারের জন্য বিবেচনা করাই যায়। সর্বশেষ যে দুটো ইনিংস খেলেছেন সেখানেই নিজের সক্ষমতার প্রমাণ দিয়েছেন। এশিয়া কাপ রাইজিং স্টার্সে হংকংয়ের বিপক্ষে টানা পাঁচটা ছক্কা হাঁকিয়েছেন, তেরো বলে একচল্লিশ রান করেছেন। এর আগের ম্যাচে হংকং সিক্সেসে অনবদ্য এক হাফ সেঞ্চুরি পেয়েছেন। সব মিলিয়ে সময় এখন আকবর আলীর পক্ষে। এমনিতে জাতীয় দলের টি টোয়েন্টি সেট আপে জায়গাও ফাঁকা আছে। পাঁচ কিংবা ছয় নম্বরে শামীম হোসেন পাটোয়ারি কিংবা জাকের আলীরা টানা ব্যর্থ হচ্ছেন। এই সময় আকবর আলীর একটা সুযোগ প্রাপ্য, বাড়তি পাওয়া হচ্ছে তার উইকেট রক্ষণের ক্ষমতা। আর একটা সুবিধা হলো তিনি স্পিনটা বেশ ভালো খেলেন। মিডল ওভারগুলোতে এই জায়গায় স্পিন নির্ভর দলগুলোর বিপক্ষে ভোগে বাংলাদেশ। আকবর আলী চলে আসলে সেই ঘাটতিটাও পুষিয়ে নিতে পারবে বাংলাদেশ দল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Quality pace আক্রমণের বিপক্ষে দুর্বলতা ছিল, সময়ের সাথে সাথে সেটাও কাটিয়ে উঠছেন। গেল এনসিএল টি টোয়েন্টিতে ভালো ফর্মে ছিলেন, রংপুরের হয়ে শিরোপা জিতেছেন। আট ইনিংসে দুইশো তিন রান করেছেন প্রায় একশো পঞ্চাশ স্ট্রাইক রেট নিয়ে। আকবর আলীর নেতৃত্ব গুণ নিয়ে কোনো সংশয় নেই। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ তো বটেই, ঘরোয়া ক্রিকেটেও যখন যেখানে অধিনায়কত্ব করেছেন জিতেছেন। ফলে তাকে ভবিষ্যতের বিনিয়োগ হিসেবেই জাতীয় দলে নিয়ে ফেলা যায়। অবশ্য এখানে তাকে লড়াই করতে হবে আরও দুজনের সঙ্গে। লড়াইয়ে মোসাদ্দেক হোসেন সৈকত কিংবা সাব্বির রহমানের মতো পুরনো সৈনিকরাও আছেন। এখানে এগিয়ে থাকবেন আকবর, কারণ তিনি তুলনামূলক তরুণ। তার উপর বিনিয়োগ করতে বিসিবির কার্পণ্য করা উচিত নয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।